আসসালামু আলাইকুম গাইস, Farhad Monir আছি আপনাদের সাথে। আপনারা অনেকে বারবার রিকোয়েস্ট করতেছিলেন একটা জমিদার বাড়ির ভিডিও করার জন্য, তো আজকে সেই জমিদার বাড়ির ভিডিও করার জন্য আমরা চলে আসছি। এটা হচ্ছে মূলত দাগনভূঞা উপজেলার খুবই ঐতিহ্যবাহী এবং প্রাচীন জমিদার বাড়ি প্রতাপপুর জমিদার বাড়ি। আমি এই মুহূর্তে সেই জমিদার বাড়ির ঠিক সামনে আছি। পেছনে দেখেন ভবন আছে, এদিক দিয়ে ভেতরে যেতে হয়। তো এদিকটাই কিন্তু ওনাদের মেবি একটা মন্দির ছিল, আর ওপাশটায় শুরুর দিকটায় আমরা আরেকটা কাছারি ঘর দেখতে পাই এবং একেবারে শুরুর দিকে আরও বেশ কিছু পুকুর আমরা দেখেছিলাম। তো এখন আমরা ভেতর দিকটা যাব, আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে পুরো সব কিছু দেখানোর চেষ্টা করব। চলেন। এই ভিডিওটা হচ্ছে মূলত একটা কোলাবোরেশন ভিডিও আমাদের মামুন ভাইয়ের সাথে। ওনার পেজ চ্যানেল হচ্ছে গ্রাম বাংলার রূপ ও বৈচিত্র্য। তো আমাকে যেমন আপনারা সাপোর্ট করেন, আমাদের মামুন ভাইকেও আপনারা সেভাবে সাপোর্ট করতে পারেন গ্রাম বাংলার রূপ ও বৈচিত্র্য।
ফেনী জেলার দাগনভূঞা উপজেলার পূর্বচন্দ্রপুর ইউনিয়নের প্রতাপপুর গ্রামে অবস্থিত এই ঐতিহাসিক বাড়িটি আপনারা চাইলে সেবার হাট বাজার কিংবা তুলাতুলি বাজার হয়ে খুব সহজে সেখানে চলে যেতে পারেন।
আমরা এই মুহূর্তে জমিদার বাড়িতে প্রবেশ করছি। ভেতরে দেখতে পাচ্ছি যে বেশ কিছু ভবন আছে চারপাশেই। ভবনের ভেতরে আমি যদি একটু দেখাই, দেখেন দেয়ালের মধ্যে কিন্তু গাছ উঠে গেছে, আর হচ্ছে বিল্ডিংটা কিন্তু আস্তে আস্তে ভেঙে ভেঙে নিচের দিকটায় পড়ে যাচ্ছে। এদিকটায় মেবি একটা সিঁড়ি ছিল ওনাদের, যদিও সেটা একেবারে কিন্তু ধ্বংস হয়ে গেছে, উপরে ওঠার কিন্তু কোনো অবস্থাই নাই বলা যায়, আর কিন্তু খুবই ঝুঁকিপূর্ণ অবস্থায় পড়ে আছে।
হাতের ডান পাশের ভবনটা তো আপনারা দেখলেন, বাম পাশের ভবনটাও আমরা একটু দেখার চেষ্টা করব, তাহলে বুঝতে পারবেন দুইটা ভবনই কিন্তু একই সময়, অর্থাৎ এই দুইটা ভবনই কিন্তু পুরনো ভবন, দুইটা ভবনই কিন্তু দোতলা ভবন, একদম জরাজীর্ণ অবস্থায় রয়েছে। তো যদি এটি একটু সংস্কার করা হয় তাহলে হয়তোবা ভালো হতো, দর্শনার্থীরা আসলে কিছু দেখতে পেত। পুরনো দুইটি ভবনের পর অনেক পরে এই ভবনটি নির্মাণ করা হয়। এটি হচ্ছে মূলত ওনাদের পাঠাগার, বাচ্চাদেরকে এখানে পাঠদান করা হতো। তো আর পাশে আরেকটি ভবন আমরা দেখতে পাচ্ছি, যদিও এটি অনেক পরে, অনেক পরে নির্মাণ করা হয়েছে। এটি ছিল মূলত ওনাদের গুদামঘর।
কড়ি সাহার দুই পুত্র রামসুন্দর সাহা ও রামচন্দ্র সাহা দুজন মিলে মূলত 1760 সালে এই বাড়িটি প্রতিষ্ঠা করেছিলেন। তো এটা হচ্ছে মূলত একটা দ্বিতল বিল্ডিং এবং পাশে আমরা দেখতে পাচ্ছি আরও একটা দোতলা বিল্ডিং আছে।
আরেকটি প্রসিদ্ধ মতামত অনুযায়ী জমিদার রাজকৃষ্ণ সাহা কিংবা রামনাথ কৃষ্ণ সাহা 1850 থেকে 60 সালের মধ্যেই এই বাড়িটি নির্মাণ করেছিলেন। প্রায় 13 একর জায়গা জুড়ে জমিদার বাড়িটি নির্মাণ করা হয়। বাড়িতে 10টি ভবন ও 13টি পুকুর থাকলেও বর্তমানে আমরা অনেকগুলো ভবনই খুঁজে পাইনি। আশেপাশে যত জমিদার ছিল সবার শীর্ষে ছিল এই জমিদাররা। জমিদার রামনাথরা ছিলেন 5 ভাই এবং জমিদারি প্রথা বিলুপ্ত হওয়ার পরও 1996 সাল পর্যন্ত তারা এখানেই ছিলেন।
অনেকে কিন্তু এটাকে আবার ভূতের বাড়িও বলে থাকে। আপনারা যারা আসবেন তারা ভয় পাবেন না, ভিতরে কিন্তু একটা ভৌতিক আবহাওয়া আপনারা খুঁজে পাবেন। এই যে দেখেন এখানে কিন্তু একটা সিঁড়ি আছে।
দোতলার দিকে যাচ্ছি, দেখতে পাচ্ছেন একদমই অন্ধকার। আমি অলরেডি একটা হোঁচট খেয়ে ফেলছি, সাবধানে আসবেন ফরহাদ ভাই। এদিকে ভিতরের অংশটা একটু দেখানোর চেষ্টা করি। এই যে দেখতে পাচ্ছেন উপর থেকে এখানে আপনার কয়েকটি জানালা রয়েছে, আমরা দেখতে পাচ্ছি বেশ কয়েকটি জানালা রয়েছে। তৎকালীন তো বিদ্যুৎ ছিল না, এই যে এই স্থানগুলোতে মূলত কুপির বাতি বা যাই বলেন ঘর আলোকিত করার জন্য রাতের বেলায় এখানে কিন্তু রেখে কুপিটা জ্বালানো হতো, এমনটা আমরা কিন্তু জানতে পেরেছি। বারান্দার যে রেলিং টেলিং ছিল এগুলো এখন আপাতত কিছুই নেই, এমনটা দেখতে পাচ্ছি। তো আমরা ভবনের এই পাশটা একটু দেখানোর চেষ্টা করব।
মামুন ভাই যদি অলরেডি বলে ফেলছে, এটা হচ্ছে ওনাদের বারান্দা। যদিও বারান্দা দুই অংশে বিভক্ত ছিল, তো এখান থেকে আসলে খুব সুন্দর বাতাস পাওয়া যায়। এই মুহূর্তে দেখেন কি দারুণ একটা বাতাস কিন্তু বইতেছে। একেবারে কোনায় দেখেন এখানে কিন্তু বিল্ডিং এর মধ্যে একটা পরগাছা উঠে গেছে এবং এটা কিন্তু গাছে পরিণত হয়েছে, খুবই মোটা একটা বট গাছে পরিণত হয়েছে। অনেকের কাছে এটা ইন্টারেস্টিং মনে হতে পারে, অনেকের কাছে এটা আবার ভৌতিকও মনে হতে পারে। যাই হোক, আমরা ভেতরের দিকটায় দেখি কি আছে। এখানে কিন্তু আমরা বেশ বড় একটা রুম দেখতে পাচ্ছি আর কি। ওদিকে আর একটা ছোট রুম দেখা যাচ্ছে। লতা পাতা গাছে কিন্তু পুরো বিল্ডিং একেবারে ছেয়ে গেছে। তো আমি মনে করি আসলে এই বিল্ডিংটা অতি দ্রুত একটা সংস্কার। ও দেখছেন কি অবস্থা, আমি নিজে কিন্তু পড়ে যাইতেছি। এই যে এই জায়গাগুলো কিন্তু খুবই আসলে রিস্কি। আমি মনে করি আসলে অতি দ্রুত এগুলো একটু সংস্কার করা দরকার। পেছনের দিকটা দেখেন, এখানে কিন্তু খুব সুন্দর একটা বাগান আছে, যদিও চারপাশে কিন্তু বেশ জংলা আর কি। এগুলো যদি একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতো তাহলে মোটামুটি যারা পর্যটক আছে তাদের জন্য কিন্তু সুবিধা হতো। আগেরবার যখন আসছিলাম তখন এই পেছনের পুকুরে আমরা সুন্দর একটা ঘাট দেখছিলাম। এটা বর্তমানে তো একেবারে অস্তিত্ব নেই বললেই চলে, ভেঙে কিন্তু নিচের দিকটায় পড়ে গেছে।
ওই পাশে দুইটি ভবন আর এই পাশে দুইটি ভবন, এই একটি ভবন, এই পাঁচটি ভবনই মনে করেন যে একই ক্যাটাগরির একই নকশার, যদিও এই ভবনটি একদম শেষ মুহূর্তে করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন একই অবস্থা। মূলত এই যে এই স্থানটি যেটা দেখা যাচ্ছে, আমরা আমাদের বাড়িতে আলমারি কিংবা ওভারডপ যেগুলো আমরা ব্যবহার করি, মূলত তখন এগুলো ব্যবহার না হলেও ঠিক এখানে এগুলা একই সিস্টেমে ব্যবহার হতো।
সিঁড়িগুলো কিন্তু আসলে খুবই অন্ধকার এবং ভঙ্গুর অবস্থায় পড়ে আছে। সো আপনারা উঠার সময় একটু সাবধানে উঠবেন যদি ঘুরতে আসেন আর কি এদিকটায়। এটা হচ্ছে একেবারে সামনের রুম, এখান থেকে কিন্তু ফ্রন্ট সাইডের ভিউটা কিন্তু খুবই সুন্দর পাওয়া যায়। এই বারান্দা থেকে সামনে একটা পুকুর আছে, পুকুরের কিন্তু খুব সুন্দর একটা ভিউ আসে। পাশাপাশি হচ্ছে ন্যাচারাল আসলে যে সৌন্দর্য সেগুলো কিন্তু খুব ভালোভাবে এখান থেকে উপভোগ করা যায়। পাশাপাশি হচ্ছে এখানে কিন্তু খুব ভালো একটা উত্তরের বাতাস কিন্তু এইখানেই পাওয়া যায়। আমরা একজন দর্শনার্থীকে পাইছি, জানার চেষ্টা করবো উনি কোথা থেকে আসছে আর কি দেখলেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি বারাকাতু। আলহামদুলিল্লাহ আছি, ভালো আছি।
কোথা থেকে আসছেন?
আমি মোহাম্মদপুর থেকে আসছি।
আচ্ছা, এখানে কি দেখলেন আশেপাশে?
এখানে গিয়ে দেখছি এখন যে জমিদাররা তো এখান থেকে সরে গেছে, এখন বাড়িটা যদি সংস্কার করা হয় সরকারের মারফতে, তাহলে তার ঐতিহ্যটা ধরে রাখা যাবে।
জি জি জি, ধরে রাখা যাবে আমাদের এত সুন্দর একটা ঐতিহ্য।
হ্যাঁ, ধরে রাখা যাবে।
আমার নাম আব্দুর রাজ্জাক।
বাড়ি কি এখানেই?
আমার এখানে এই গ্রামে।
আমাকে একটা কথা বলেন, অনেকে নিরাপত্তা নিয়ে প্রশ্ন করে, এখানে কি এটা নিরাপদ?
না, এখন নিরাপদ না, কিন্তু সংস্কার করলে এটা নিরাপদ হবে।
আচ্ছা আচ্ছা, সংস্কার করা দরকার, রক্ষণাবেক্ষণ করা দরকার।
হ্যাঁ, এটা দরকার।
কোথা থেকে আসছো?
সেবারহাট।
সেবারহাট থেকে? স্কুলে পড়ো?
হ্যাঁ, ক্লাস 6-এ।
কোন ক্লাসে? তোমার নাম?
আফনান।
আপনার এখানে কি দেখছো, ভেতরে কি অবস্থা দেখলা?
অনেক ভালো, কিন্তু এখানে অনেক ময়লা,
এই যে ইতিহাস ঐতিহ্য, এটা সম্পর্কে কিছু জানো?
এত কিছু জানি না।
নাম জানো এটার?
বড় বাড়ি।
বড় বাড়ি বলে বা জমিদার বাড়ি। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
বাড়িটা আপনি কেমন দেখলেন?
বাড়িটা অ্যাকচুয়ালি অসাধারণ, ঐতিহ্যবাহী, অনেক পুরনো বাড়ি, চৌধুরী বাড়ি কেউ বলে, কেউ বলতেছে বড় বাড়ি। তো বাড়িটা অনেক সংস্কার একটু দরকার, যেহেতু বাড়িটা অনেক পরিষ্কার করার দরকার। দেখতে অনেকটা জংলা আবর্জনা পড়ে আছে।
আপনারা যারা রেগুলার গ্রাম বাংলার রূপ বৈচিত্র্য ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে ভিডিও দেখেন, সকলকে বলবো Farhad Monir ভাইকে সাপোর্ট করবেন। যদিও আমরা প্রায় সময় একসঙ্গে গিয়ে ভিডিও করি, কিন্তু কখনো কোলাবরেশন করা হয়নি। আজকের এই ভিডিওটি মূলত একটি কোলাবরেশন ভিডিও।
আমরা দুজনে চেষ্টা করেছি এই ঐতিহাসিক প্লেসটাকে নতুনভাবে উপস্থাপনা করার জন্য আপনাদের সামনে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের পেজগুলো ফলো করে রাখবেন, চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।